আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বেবিদের স্কার্ট এবং বিভিন্ন ধরনের ড্রেস ডিজাইন করার জন্য অথবা হচ্ছে ব্লাউজের পেছনে এরকম সুন্দর গোলাপ কলি যে টারসেলগুলো আছে সেগুলো তৈরি করে কিন্তু আপনারা আপনাদের ড্রেসকে আরও বেশি আকর্ষণীয় করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিওটি। এখানে হচ্ছে আমি দুই টুকরো কাপড় নিয়েছি, ঠিক আছে? একটা টারসেল তৈরি করার জন্য দুই টুকরো কাপড় আমি নিয়েছি এবং সমান মাপ নিয়েছি। এই কাপড়টা লম্বা হচ্ছে আমি চার ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং চওড়াও এটা চার ইঞ্চি পরিমাণ নিয়েছি। এরপর আমি হচ্ছে প্রথমে হলো যে পাইপিংটা আছে সেই পাইপিংটা তৈরি করব। এই জন্য কাপড়টাকে এরকম করে বাঁকা করে ভাঁজ করে নিয়েছি। হ্যাঁ, বাঁকা করলে কিন্তু পাইপিংটা সুন্দর হয়, ফিনিশিংটা ভালো হয়। তো এটা আমি কেটে নিয়েছি। এখন এখান থেকে হচ্ছে আমি প্রায় এক ইঞ্চি থেকে দুই সুতা পরিমাণ বেশি নিয়ে কাপড়টা চড়া নিয়েছি, নিয়ে এখন কাপড়টা কেটে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি হাফ সিল্ক টাইপের একটা কাপড় নিয়েছি, বাট আপনারা সুতি বা অন্য যে কোনো ধরনের কাপড় দিয়ে কিন্তু করতে পারবেন। এরপর এটা আমি এভাবে দুই ভাঁজ করে তারপর হচ্ছে যেই সাইডে এটা ভাঁজ পাশ সেই অংশটা থেকে হচ্ছে আমি সামান্য পরিমাণ ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। এরপর এখানে একটু কেটে দিয়েছি এটা উল্টানো সুবিধার জন্য। তারপর হচ্ছে একটা সুই নিয়েছি আর সুতা নিয়েছি। সুতাটা একটু মোটা করে ভাঁজ করে দিতে হবে, মানে চার পাঁচ পাট করে দিতে হবে। এরপর সুইয়ের উল্টা পিঠটা আমি হচ্ছে এখানে পাইপিনের ভেতরে ঢুকিয়ে তারপর হচ্ছে আরেক সাইড দিয়ে বের করে নিচ্ছি। তো এটাই কিন্তু আলাদা ভিডিও আমার চ্যানেলে আছে, বাট আমি চাই আমার প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে একদমই ডিটেলসে দেখানোর জন্য। তো যদি পাইপিং তৈরিটা এখানে কোনো সমস্যা হয় তাহলে আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে, সেটা আপনারা দেখতে পারেন, অথবা আমি লিঙ্কটা দিয়ে দিব। তো পাইপিং তৈরি হয়ে গিয়েছে। এখন টার্সেলটা কিভাবে তৈরি করবেন সেটা দেখাচ্ছি। এই যে এই কাপড়টাকে এভাবে বাঁকা করে ত্রিভুজ শেপ করে নিয়েছি। করে নেওয়ার পর এখন একটা করে নিয়েছি। একই নিয়মে হচ্ছে আরেকটা পার্ট যে আছে সেটা একই নিয়মে এভাবে করে কোনা করে ভাঁজ করে নিতে হবে। এরপর এই দুইটা পার্ট আপনারা এখন আমার হাতের দিকে খেয়াল করবেন আমি কিভাবে এটা পরের স্টেপটা করছি। এই যে দেখতে পাচ্ছেন একটা পার্টের উপর আরেকটা পার্ট ঠিক এভাবে বসিয়েছি। হ্যাঁ, এটার বন্ধ যে দুইটা সাইড আছে সেটা হচ্ছে এভাবে সমান করে বসিয়ে নিয়েছি। তারপর এই দুইটা পার্ট হচ্ছে এভাবে করে এখন আমি এখান থেকে জোড়া দিয়ে নিচ্ছি সেলাই করে, ঠিক আছে? তো এইভাবে এখানে আমি পুরোটা হচ্ছে সোজা সেলাই দিয়ে নিব। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, যারা আমার চ্যানেল একেবারেই নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তার ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপর এই যে এই কাপড়টা আছে এটাকে এভাবে করে মুড়িয়ে এনে এরকম করে কোনা করে ভাঁজ করতে হবে, ঠিক আছে? এভাবে ভাঁজ করার পর তারপর এই সাইডে যে পার্টটা আছে সেটা এভাবে করে ভাঁজ করে এটা ভেতরে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি আবারও দেখাচ্ছি, এই যে এভাবে করে ভাঁজ করে নিয়ে এসেছি।
তারপর হচ্ছে এখন এইখানে একটু সেলাই করে দিচ্ছি। আমি কিন্তু এটা দুইবার দেখালাম আপনাদের সুবিধার জন্য, তারপরও কারোর কোনো সমস্যা হলে আবার কিন্তু এটা রিপিট করতে পারেন। এরপর হচ্ছে এই যে এইভাবে করে এখন এই সাইডে এরকম করে যে বাকি অংশটা আছে সেটা ভেতরে দিলেই কিন্তু এরকম করে এটা মানে মিশে যাবে, ঠিক আছে। এরপর এই সাইডটা হচ্ছে এরকম আমি সেলাই করে দিচ্ছি। এখানে কিন্তু কোনো গিট দেওয়া যাবে না, হ্যাঁ, যাতে কোনো গিট না থাকে সেটা খেয়াল রাখবেন। তো এখন আমি এভাবে সোজা সেলাই দিয়ে নিচ্ছি, মানে কাঁথা স্টিচ যেটা সেটা দিয়ে নিচ্ছি। এরপর সেলাই করার পর ঠিক এরকম হবে, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি এই যে যে পাইপিংটা তৈরি করেছি সেটাই যে এইখানে দেখতে পাচ্ছেন একটু ফাঁকা অংশ আছে, সেটা দিয়ে এটা ভেতরে নিয়ে তারপর হচ্ছে ঠিক মাঝখানে বসিয়ে দিতে হবে। এই যে এইভাবে করে মাঝখানে বসিয়ে এখন সুতাটাকে এভাবে টানলেই কিন্তু গুছিয়ে আসবে কাপড়টা, দেখতে পাচ্ছেন। এরকম করে বেশি একদমই টাইট করা যাবে না, মোটামুটি লুজ ফিটিং রাখতে হবে। রাখার পর তারপর হচ্ছে এই সুতাটা এভাবে পেঁচিয়ে নিতে হবে, এভাবে ধরে ভাঁজ করে তারপর হচ্ছে কাপড়ে পেঁচিয়ে নিতে হবে, ঠিক আছে। পেঁচিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে এখানে ভালো করে স্টিচ করতে হবে, যাতে করে এটা উল্টানোর সময় আবার কাপড়টা মানে সুতা থেকে খুলে না যায়। তো আমি এভাবে ভালো করে সুই দিয়ে এটা আটকে নিচ্ছি। এরপর এখানে সামান্য একটু আমি হচ্ছে কেটে নিলাম। কেটে নেওয়ার পর তারপর এটা উল্টে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এতটুকু হওয়ার পর এখন হচ্ছে প্রথমে একটা পার্ট আমি উল্টে নিচ্ছি, তারপর ভেতরের অংশটা আবার উল্টে নিচ্ছি। তো এই যে এইভাবে করেই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে গোলাপকলি টারসেল তৈরি করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন টারসেলটা তৈরি হয়ে গিয়েছে। এরকম করে ডিজাইন করে কিন্তু আপনারা আপনাদের বেবিদের ড্রেস সাজাতে পারেন এবং নিজেদের ড্রেসও ডিজাইন করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। আল্লাহ হাফেজ।